এনে তো বেজাল হইলেন সিনিয়র সিনিয়র জুনিয়র বেজাল, মানে তারা হইলে আমরা সিনিয়র, আমরা হইলাম তারা জুনিয়র। আমরা তারা মানছি না, না মানা এটা হলে একটু বেজাল হয়েছে। আমরা এলাকার, আমরাও নয় নতুন বাজারের একলগে বাসা আমরা। তাই নাম হইলে গিয়া ইমরান, চিনি বালাডিকে এক এলাকার, আশুক মিয়ার ফুয়া ইমরান তাই নাম।
আশুক মিয়ার ফুয়া
সিনিয়র জুনিয়র বেজাল, এখন আমরা তাই সিনিয়র মানছি না, ওটা লিয়ে একটু বেজাল হয়েছে, হাতাহাতি হয়েছে। হাতাহাতি হওয়ার বাদে তাই মনে হয় একটু খাটছে, অন্য খাটার বাদে এখন আমরা এটা বেজাল শেষ, বিচার আচার হয়ে গেছে। আমরা কোনো আটটা মনে হয় আমরা আড্ডা দিলাম, দুই দিন আইছি আমরা এই আড্ডা দিলাম। হঠাৎ করে বিশ থেকে তারা ইউনিট আছে অন্য একটা আটটার ইউনিট, ওই ইউনিটের মানুষ সবাই গিয়ে দলয় আমরা ধরছে, মারি ওরে অন্য আনছে।
ও ইউনিট থেকে আমরা
কোনো দোষ নাই আমরা, এটা বেজাল শেষ, এলাকার বেজাল এলাকার শেষ। অন তারা কইরা চিন্তায় মামলা, কোনো চিন্তায় বিন্তায় কোনটা হয়েছে না স্যার।
আচ্ছা, উনি উনি বলছেন ওনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা লিয়ে তাই কাজ থেকে আইরানি স্যার, এটা আপনি বিশ্বাস করবেন আপনার তো আশরা, কিন্তু নিউজ করার দিকে আপনি ওলা মাত্রা বিশ হাজার টাকা লিয়ে তাই কাজ থেকে আইরা নানি ওটা মাত।
বেজালটা মূলত কিতা লইয়া ওটা কো?
জি বেজালটা সিনিয়র জুনিয়র লিয়ে, তারা আইলে আমরা সিনিয়র,
সিনিয়র জুনিয়র তো বেজাল, কোনো একটা ইস্যু নিয়ে তো বেজাল হয়।
ও তো তারা আইলো আমরা সিনিয়র, আমরা হইলাম জুনিয়র। ফেসবুক স্টোরি লইয়া তারা হইলাম আমরা সিনিয়র, আমরা হইলাম তারা জুনিয়র, আমরা মানছি না সিনিয়র, ও ওটা হইলে সমস্যা।
মারছে তো, এরাও মারছে, আনিয়া মারছে। আমরা ছিনতাই বলতে কিচ্ছু করছি না, আমরা কাজ কাম করিয়া খাই, এটা বাস্তব, কিন্তু আমরা ছিনতাই করি না। আপনারা তদন্ত করলে সবটা বুঝ পাই। ও বিচার উচার শেষে আমরা এখানে আইসে আড্ডা মারার লাগি, ও আমরা তুলিয়া লিয়া ইয়া মারিয়া উড়িয়া অস্ত্র উস্ত্র ধরে ফটো টটো ভিডিও করে লিছে। আমরা জীবন অস্ত্র চালাইছি না, আমরা অস্ত্র আমরা হাতে দিলাইছি।
আচ্ছা, আক্তার ইউনিটি নাকি আছেন নি?
ও দেহ কানানি, ও মারিয়া উড়ি অবস্থা কিতা
অস্ত্র ছাড়া তারে মারিল চুনি, টান অস্ত্র ছাড়া মারিল চুনি।
ভাই, টুসি মারলে কি এখানে কিতা বন্ধ ফাটতো না কে এমন একটা মাত মাত্রায় ভাই।
মোবাইল নিছে আর আমার মানে আমি যে নাট খাটকি করছি, মানে মানে মারছে ওই জায়গা, নাকও মারছে, অন্য মারছে, এই যে গর্দনটা স্ট্রিপিং করতে আসলো, মানে করতে পারছে না, আমি দৌড় দিছি অতটুকু মারি ওরিয়া পরে এলাকার মানুষ আইছে, এরা বাকি গেছে।
কোন জায়গায় এটা ঘটনা?
আখালি নতুন বাজার।
এখানে এসে ধরছেন?
আর ইয়ে ধরছি মানে তোমার এই যে যে কি স্ট্যান্ড আছে না আখালি এই দিক দিয়া, এই স্ট্যান্ডে মানে দৌড়িয়ে আনছি আমরা, মানে পাবলিকে পাবলিকে আমরা দৌড়িয়ে আনছি যে তুকে আইছে কিছুক্ষণ আগে হয়েছে, ঘন্টাখানিক।
এখানে কিভাবে আসলো ওরা? আপনার কাছ থেকে কি কি নিছে ওরা?
টাকা নিছে বিশ হাজার আর আমার অ্যান্ড্রয়েড ফোনটা হয় এরা নিছে, আর নাইলে মনে হয় আমার কেউ সাথে পাইছে, আর নাইলে পড়ে গেছে কোন জায়গায়। মোবাইল আর আমার নাই, আমি একলা আসলাম।
আচ্ছা, ওরা কজন ছিল? ওরা?
ওরা আসলো পনেরো জনের মতো আসলো স্যার, আমি একলা আসলাম স্যার।
আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ ইমরান।